সিলেট বিভাগের জাফলং এলাকাতে আমরা যেই প্রান্ত থেকে ভিডিও করছি সেটা হচ্ছে জাফলং, অর্থাৎ সিলেট বিভাগে পড়েছে। আর আপনারা সামনে যেই শহরটা দেখতে পাচ্ছেন সেটা মূলত পড়েছে ভারত এরিয়াতে। বিশেষ করে যেই এলাকাটা দেখা যাচ্ছে সেটা খুবই সাজানো গুছানো। আমি যতদূর আমার চোখ যাচ্ছে আমি টিনের ঘর বা টিনের ছাপড়া বা বা বেড়ার ঘর দেখতে পাচ্ছি না, সবগুলোই দালান কোঠা। খুব সুন্দর এবং খুবই সুশৃঙ্খল, খুবই ভালো লেগেছে দেখে আমরা মুগ্ধ। জাফলং অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে দেখার অনেক কিছুই আছে, আসতে হবে দেখতে হলে। আশা করব আমাদের মতো আপনারা আসবেন, নিজ চোখে দেখে আরও মুগ্ধতা অনুভব এবং মুগ্ধতা গ্রহণ করবেন। অ্যাকচুয়ালি রৌদ্র তো, সেই জন্য আমরা ভালো করে দেখতে পাচ্ছি না। একটা একটা দেখছি যে খ্রিস্টানদের মনে হয় চার্চ, আর একটা হচ্ছে আপনার এই এই পাশে এই পাশে দাদা একটু ঘোরান ক্যামেরা, এই পাশে মনে হয় একটা মন্দির, গেস্ট করতেছি হয়তো মন্দির হতে পারে, মানে সত্য মিথ্যা জানি না, কারণ অনেক দূর তো, আর সামনে অনেক গাছ, মানে ঘন জঙ্গল, সেজন্য দেখতে পাচ্ছি না ভালো করে মন্দির নাকি।
খুব সুন্দর চমৎকার জায়গাটি। ওই যে আবার দেখা যাচ্ছে গাড়ি চলছে, প্রাইভেট হাইস মাইক্রো। রোড রোডটা খুব সুন্দর। এই যে গাড়ি যাচ্ছে, বৈশা রয়েছে দেখা যায় বিএসএফ। এখানে বসে রয়েছে আমাদের বিজিবি।